প্রার্থনা, আলো, তার সঙ্গে সঙ্গে ক্রিসমাসের যে এক মোহময় পরিস্থিতি বা ছবি, যেটা এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরবো। একদিকে মিডনাইট মাস চলছে সেন্ট পলস ক্যাথেড্রালে, সেখানকার ছবি, সেখানকার আবহ আপনাদের সামনে তুলে ধরবো। প্রার্থনায় জড়ো হয়েছেন বহু মানুষ। তাছাড়া Park Street সেজে উঠেছে, সেখানকার ছবি সন্ধ্যে থেকে আমরা দেখাচ্ছি। অ্যালেন পার্কও রয়েছে, বো ব্যারাকও রয়েছে, সব জায়গার ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এই মুহূর্তে সেন্ট পলস ক্যাথেড্রালের ছবি।
Let us present these offerings and lift up ourselves for the service of the divine liturgy. The Lord is here. Lift up your heart. Let us give thanks to the Lord our God. It is lawfully right. It is our duty and our joy, Holy Father, Heavenly King, Almighty and eternal God, always and everywhere to offer you thanks.
এই মুহূর্তে আপনারা শুনছেন মিডনাইট মাস, বিশেষ প্রার্থনা চলছে। আর তার সঙ্গে সঙ্গে যে উৎসবের আমেজ বড়দিন উপলক্ষে এই শহর কলকাতা সেজে উঠেছে, মানুষজন একটু একটু করে ভিড় করেছেন এই রাস্তায়, প্রায় ওয়াকিং স্ট্রিটে পরিণত হয়। সেই ছবি আমাদের সঙ্গে রয়েছেন দুজন প্রতিনিধি, একদম সন্ধেবেলা থেকে আপনাদের সামনে তুলে ধরছেন। আমাদের সঙ্গে Park Street চত্বর থেকে আমাদের সহকর্মী সম্প্রীতি আমাদের সঙ্গে যেমন আছেন, আর অপরদিকে অ্যালেন পার্ক যা দারুণভাবে সাজিয়ে তোলা হয়, আমাদের অপর প্রতিনিধি আমার সহকর্মী তন্নিষ্ঠা রয়েছে। আর বো ব্যারাক, ঐতিহ্য পরম্পরা যেখানে মিলেমিশে রয়েছে, সেই বো ব্যারাক থেকে আজিজ আমাদের অপর প্রতিনিধি রয়েছেন। তো প্রথমে একটু সম্প্রীতির কাছে যাব। সম্প্রীতি, একটু দেখবো পার্ক স্ট্রিটের ছবি এই মুহূর্তে একটু, কারণ মিডনাইট মাস চলছে, প্রার্থনার জন্য গিয়েছেন মানুষ, সকলেই প্রায় প্রার্থনা করছেন। তো এই জায়গায় দাঁড়িয়ে পার্ক স্ট্রিটের এই মুহূর্তে ছবিটা কি?
আত্রেয়ী, সবার প্রথমে তোমাকে এবং TV9 বাংলার সমস্ত দর্শককে মেরি ক্রিসমাস, অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর ঠিক একটু আগে অর্থাৎ ঘড়ির কাঁটা যখন 12টা ছুঁয়েছে, পার্ক স্ট্রিটে সেই অতি পরিচিত ছবিটা আরও একবার আমাদের সামনে এসেছে। অর্থাৎ যে কতিপয় লোক বা মানুষজন এখানে উপস্থিত রয়েছেন সবাই মেরি ক্রিসমাস বলে একে অপরকে গ্রিট করছিলেন, অভিনন্দন জানাচ্ছিলেন। আর আলোর মালায় তো সেজে উঠেছে পার্ক স্ট্রিট, আমরা সবাই দেখেছি। এই পার্ক স্ট্রিটে এখানে এই যে বড়দিনের যে উৎসব, যে উৎসবের সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং এই আলোর মালার এই যে পার্ক স্ট্রিটের একটা অন্যরকম রূপ আমাদের সামনে চলে আসে আত্রেয়ী। এই উৎসবটা চলে বা বলা যেতে পারে বড়দিনের এই যে একটা পুরো যে একটা কার্নিভাল চলে, সেই কার্নিভালটা চলে কিন্তু নতুন বছর মানে ইংরাজি শুভ নববর্ষের পর পর্যন্ত, আর তার কোনো অন্যথা হচ্ছে না। এদিকে তুমি যেরকম বললে আমাদের সহকর্মী তনিষ্ঠাও রয়েছে আমাদের সঙ্গে।
আর সেই অন্যথা যে হচ্ছে না, সেই ছবি সন্ধেবেলা থেকে সম্প্রীতি আমাদের সামনে তুলে ধরছে। বহু মানুষ এই দিন বিশেষভাবে ভিড় করেন। আমাদের সঙ্গে তন্নিষ্ঠা রয়েছে। তন্নিষ্ঠা, পার্ক স্ট্রিট থেকে একটু এগিয়ে গেলেই অ্যালেন পার্ক, যদি আমরা একটু ডান দিকে ঘুরে যাই, তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি রয়েছে সন্ধেবেলা থেকে। অনেক মানুষজন কিন্তু অ্যালেন পার্কে আসছেন, অথচ পার্ক বন্ধ রয়েছে। তো মানুষ কি করতে আসছেন, কি করছেন এই মুহূর্তে?
আচ্ছা দেখো, আমি তোমাকে সন্ধ্যেবেলাও যেরকমটা বলছিলাম যে সকলের হয়তো একটু মন খারাপ হচ্ছে, কিন্তু আজ এখন সময় মোটামুটি 12টা 5, আর 12টা 5 মানে বড়দিন শুরু হয়ে গেছে, ক্রিসমাস শুরু হয়ে গেছে। Christmas Eve থেকে ক্রিসমাস ইতিমধ্যে শুরু হয়েছে। মানুষজনের ভিড়টা আছে, তুমি যদি দেখো যতবার তোমার সঙ্গে কথা হলো লাইভে ততবার এই ছবিটা কিন্তু বদলাচ্ছে না। এখন 12টা 5, আমার মনে হয় দেখে বোঝার খুব একটা উপায় নেই যে এখন সময়টা এতটা বদলে গেছে এবং এখনো মানুষজন আসছেন, সেই ছবি তুলতে ব্যস্ত রয়েছেন। আমি একটু বরং সকলে যারা আসছেন তাদের সঙ্গে একটু একটু করে কথা বলার চেষ্টা করব যারা রয়েছেন। আচ্ছা, ফার্স্ট এই মেরি ক্রিসমাস, মেরি ক্রিসমাস।
Merry Christmas, Merry Christmas ma'am.
আচ্ছা, কেমন লাগছে মেরি ক্রিসমাস ফার্স্ট?
খুব ভালো লাগছে।
আচ্ছা, অনেকটা রাত হয়েছে তো, তারপরে ঘোরা দরকার, মানে ইম্পর্টেন্ট ভীষণ ভাবে।
হ্যাঁ। হ্যাঁ, আজকের দিনটা তো ইম্পর্টেন্ট খুব।
আচ্ছা বেশ, এখন অবধি অনেকজন রয়েছেন এবং এখানে তুমি যদি দেখো ছোট ছোট বাচ্চারা অবধি রয়েছে, তারাও কোথাও ক্লান্ত নয়, তারাও কোথাও টায়ার্ড নয়। এবং আজকে সত্যি কথা বলতে অ্যালেন পার্কের সামনে ভিড়টা এতটাই রয়েছে যে আমার মোটামুটি দাঁড়াতেও একটু সমস্যা হচ্ছে। এখানে এখানে ছবি তোলাও চলছে, আমি একটু কথা বলি, ছবি তুলতে ব্যস্ত রয়েছে আমি জানি, বাট মেরি ক্রিসমাস একটু যদি বলে দেওয়া যাবে।
Same to you.
একটু যদি মেরি ক্রিসমাস, সবাই মিলে একটু মেরি ক্রিসমাস হোক যা যা রয়েছে।
Merry Christmas.
একেবারে এই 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 শুভেচ্ছা বার্তা, আর সেই শুভেচ্ছা বার্তার মধ্যে দিয়েই গোটা বিশ্বের মঙ্গল বার্তা যেন চলে আসে।
অর্থাৎ আত্রি তুমি বুঝতে পারছো,
আমাদের সঙ্গে আমাদের অপর প্রতিনিধি বো ব্যারাক থেকে রয়েছে আজিজ। আজিজের কাছে একটু যাব, কারণ আজিজ, বো ব্যারাক মানে সেই ঐতিহ্য পরম্পরা, ক্রিসমাস বড়দিন বলতে বাঙালি যা বোঝে সেই বোঝাটা মনে হয় বো ব্যারাকে এসেই বোঝা যায় বেশিভাবে। তো এই মুহূর্তে বো ব্যারাকে কি চলছে?
বো ব্যারাকের ছবি দেখাবো একেবারেই। মেরি ক্রিসমাস টু you, আর TV9-এর সমস্ত দর্শককেও মেরি ক্রিসমাসের শুভেচ্ছা। রাত 12টা বেজে গেছে এবং ঠিক তখনই এখানে সকলেই সমবেত হয়ে যে প্রার্থনার কথা তুমি বলছিলে সেই প্রার্থনা সকলে করেছেন, মেরি ক্রিসমাস সকলে উদযাপন করছেন। এবং সন্ধ্যা থেকে বো ব্যারাকের যে ছবিটা আমরা দেখাচ্ছি, এই ভিড় কিন্তু যত রাত বাড়ছে বাড়তে থাকছে এবং সব বয়সের মানুষই রয়েছেন এবং তুমি দেখতে পাচ্ছ সবাই বিভিন্ন মুডে রয়েছে, কেউ ছবি তুলছেন, কেউ খাওয়া দাওয়া করছেন, পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হচ্ছে, সব মিলিয়ে এখানে পরিবেশটা একেবারেই অন্যরকম। এবং এই নতুন বছরের আগমন, তার আগে ক্রিসমাস প্রত্যেকেই উদযাপন করছেন এবং বো ব্যারাকের পুরনো যে ছবি আমরা দেখি সেই ছবি কিন্তু এবছরও একই রকমভাবেই রয়েছে, মানুষের ভিড় রয়েছে এবং প্রত্যেকের সঙ্গে মিলেমিশে একেবারে একটা বলা যায় যে আনন্দের মুহূর্ত প্রত্যেকে কাটাচ্ছেন বিভিন্ন রকমভাবে, যে যার মতো করে। বাচ্চারা রয়েছে, সেই সঙ্গে বড়রা রয়েছে, বন্ধু বান্ধব সব মিলিয়ে একেবারে চেনা ছবি, যে ছবি আমরা বো ব্যারাকে দেখে অভ্যস্ত সেই ছবিটাই একেবারে সন্ধ্যে থেকে এবং রাত 12টা বেজে যাওয়ার পরেও এখনও কিন্তু সেই ছবিটা একই রকম রয়েছে, সেই ছবিটা বদলায়নি এবং রাত যত বাড়ছে এই শীতের রাত তারপরেও কিন্তু।
একেবারে সেই অপরিবর্তিত ছবি, Park Street, অ্যালেন পার্ক হোক বা বো ব্যারাক, সেই জায়গার সমস্ত ছবি আপনাদের সামনে তুলে ধরছি। প্রতি বছরই আলোর সাজে সেজে ওঠে এই সমস্ত জায়গা, তার সঙ্গে প্রার্থনা চলে, তো তার কোনো ব্যতিক্রম না হলেও যেটা আলাদাভাবে বন্দোবস্ত থাকে, প্রতি বছর নতুন কিছু থাকে, সেটা হচ্ছে নিরাপত্তা বন্দোবস্ত। একটু পার্ক স্ট্রিটে যাব, আমার সঙ্গে সম্প্রীতি রয়েছে। সম্প্রীতি, পার্ক স্ট্রিটের নিরাপত্তার বন্দোবস্ত প্রতি বছরই খুব কড়া নজরদারির মধ্যে রাখা হয়, তো এবার কিছু আলাদা কিছু যোগ করা হয়েছে কি? পার্ক স্ট্রিটের সারাদিন অন্তত ছবিটা কি দেখলে নিরাপত্তার?
একেবারেই আত্রি, তুমি যেরকম বললে Park Street তো সবসময় প্রশাসনিক নিরাপত্তার কড়া চাদরে মোড়া থাকে এই কার্নিভাল, অর্থাৎ ক্রিসমাস কার্নিভাল যখন চলে এখানে, এবং আজকেও সেই একই ছবি আমরা দেখতে পেয়েছি। কড়া প্রশাসনিক নিরাপত্তার ঘেরাটোপে রয়েছে Park Street. Park Street এবং সংলগ্ন এলাকায় 7 থেকে 8টি ওয়াচ টাওয়ার করা হয়েছে, কুইক রেসপন্স টিম রয়েছে, সাদা পোশাকের মহিলা পুলিশ রয়েছে, quick response team, radio flying squad রয়েছে high active radio flying squad সহ বিভিন্ন প্রায় এই শুধুমাত্র পার্ক স্ট্রিটের মধ্যে 1500 পুলিশ কর্মী মোতায়েন রয়েছে। পার্ক স্ট্রিট এবং সংলগ্ন এলাকা মিলিয়ে 3000 পুলিশ কর্মী এখানে মোতায়েন রয়েছে। এবং একটু আগেই আমরা জানি নগরপাল পুলিশ কমিশনার তিনি নিজে এসছেন, তিনি নিজে এসে এখানকার পরিস্থিতি তিনি দেখে গিয়েছেন। ডিসি সাউথ তিনি এসেছিলেন, এসে এখানকার কড়া নিরাপত্তার ঘেরাটোপ কতটা রয়েছে সেটা দেখে গিয়েছেন। আত্রি, তোমাকে একটা বিষয় বলার ছিল, তুমি একটু আগে ওয়াকিং স্ট্রিটের কথা বলছিলে না, এবং প্রত্যেক বছর আমরা এই বিষয়টি দেখি যে ক্রিসমাস ইভ, ক্রিসমাসের দিন, নিউ ইয়ার ইভ এবং নিউ ইয়ারের দিন পার্ক স্ট্রিটে একটা বিশেষ সময় ওয়াকিং স্ট্রিটে পরিণত হয়, সমস্ত গাড়ি চলাচল সেখানে কিছুক্ষণের জন্য বন্ধ রাখা হয়। আজকেও রাত 10টা পর্যন্ত এটা ওয়াকিং স্ট্রিট ছিল, কিন্তু অন্যান্য বছর যেটা আমরা দেখি যে 12টা বাজতে 10 মিনিট আগে আবারও পার্ক স্ট্রিট ওয়াকিং স্ট্রিটে পরিণত হয়। তবে এবছর কিন্তু তার একটু হেরফের হয়েছে, গাড়ি চলাচল এখনো পর্যন্ত স্বাভাবিক রয়েছে, অর্থাৎ 12টা বাজতে 10 মিনিটে ওয়াকিং স্ট্রিট হয়নি পার্ক স্ট্রিট, গাড়ি চলাচল স্বাভাবিক রয়েছে। এবং এখনো পর্যন্ত অর্থাৎ ঘড়ির কাঁটা যখন বলছে 12টা বেজে 10 মিনিট হয়ে গিয়েছে, তখনও পর্যন্ত গাড়ি চলাচল কিন্তু একেবারেই স্বাভাবিক রয়েছে। তবে পুলিশি নিরাপত্তার ঘেরাটোপে রয়েছে পার্ক স্ট্রিট এবং সংলগ্ন অঞ্চল। আত্রি।
ধন্যবাদ আমাদের তিন প্রতিনিধিকে ধন্যবাদ। যখন এসেছিলেন সিপি সেই মুহূর্তের ছবি আপনারা দেখছেন, তার বক্তব্যও শোনাবো।
Merry Christmas. আজ থেকে আমাদের ক্রিসমাস রিলেটেড যে বড় মাপের ডিপ্লয়মেন্ট আছে ওটা শুরু হয়েছে। অ্যান্ড এটাতে আমরা কলকাতা শহরের সব জায়গায় কভার করছি, স্পেশালি যেখানে প্রচুর গ্যাদারিং আছে, মানুষ আসছেন, যেরকম আপনারা দেখছেন পার্ক স্ট্রিটে প্রচুর জামায়াত হয়েছে। আমাদের কলকাতার যে বর্ডার পয়েন্ট আছে বিভিন্ন ডিস্ট্রিক্ট বা কমিশনারেট থেকে, ওখানে আমরা স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করেছি।
পর্তুগিজ চার্চে আজকে যান মুখ্যমন্ত্রী। ক্রিসমাস ইভে মমতা বন্দ্যোপাধ্যায় যান, সেখানে বিশেষ প্রার্থনায় যোগ দেন। বড়দিনের বিশেষ প্রার্থনায় যোগ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
পুষ্পস্তবক দিয়ে পুষ্পাঞ্জলি দেবেন শিশু কিশোর পাল।